জয় হিন্দ। ভারতবর্ষের 140 কোটি মানুষের পক্ষ থেকে ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং সমস্ত সামরিক বাহিনীকে অসংখ্য ধন্যবাদ যে এই সিঁদুরের বদলা কিভাবে নিতে হয় সেটা কিন্তু আজকে আমাদের সামরিক বিভাগ দেখিয়ে দিল। তো এই যে অপারেশনটা হলো, আমরা প্রত্যেকে অবগত হয়েছি, অ্যাকচুয়ালি যুদ্ধ লেগে গেছে ভারত এবং পাকিস্তানের সঙ্গে। এক কথাটা কিন্তু ঠিক নয়, আমি একে একে পুরো বিষয়টা নিয়ে ডিসকাস করবো, আলোচনা করব। দেখো, অপারেশন সিন্দুর কেন রাখা হয়েছে এর নাম, যে কোনো একটা অপারেশনের একটা নাম দেওয়া হয়, তার পেছনে কারণ সেটাকে বড় করে দেখা হয়, হাইলাইট করা হয়। কারণ যখন পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা যখন একে একে এতজন ভারতীয় এবং একজন নেপালিকে খুন করে এবং নিরপরাধ পর্যটক, তাদের কোনো দোষ ছিল না, তাদের যখন একে একে খুন করা হয়, সেই খুনের বদলা আর তাদেরকে দেখে দেখে কপালে সিঁদুর ছিল, সেই সিঁদুরের বদলা, মানে সিঁদুর দেখে দেখে তাদের হাজব্যান্ডকে মারা হয়েছিল। আরও অনেক রকম ব্যাপার, তা আমরা প্রত্যেকে অবগত। ভারতবাসীর, সমস্ত ভারতবাসীর মানে রক্ত টকবক করে ফুটছিল। এবার কথা হচ্ছে যে অপারেশন সিন্দুর, ভারতবর্ষ কাউকে কিন্তু আঘাত করে না, প্রথমে করতেও চায় না, ইভেন করেও নি। এই যদি বলা হয় যে যুদ্ধ, এখনও যুদ্ধ শুরু হয়নি, কারণ পাকিস্তানের মদতপুষ্ট, বারবার বলছি, বিভিন্ন জঙ্গি সংগঠনকে অ্যাটাক করা হয়েছে এবং যে অস্ত্র দিয়ে অ্যাটাক, যে মিসাইল ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে ভারতীয় নৌবাহিনী, এই সেনাবাহিনী, এয়ারফোর্সের সব থেকে যে মানে কারুকার্যযুক্ত, যেটা সব থেকে ভালো র্যাফাইল, সেটা দিয়েই কিন্তু যুদ্ধ করা হয়েছে এবং গুড়িয়ে দেওয়া হয়েছে 9-9টি বিভিন্ন জঙ্গি ঘাঁটিকে। তো এই যে এর পেছনে মানে অ্যাকচুয়ালি কি একজন মানুষ যদি সুস্থভাবে থাকতে চায়, তাকে যদি বারবার উত্ত্যক্ত করা হয়, উত্ত্যক্ত করার ফলে তাকে তার জীবনটাকে বিষাক্ত করে দেওয়া হয়, তাকে তার হাতে কোনো অপশন থাকে না, তার পেছনে দেওয়াল থাকে, তখন সে তৈরি থাকে অ্যাটাক করার জন্য। ভারতের ক্ষেত্রে তাই হয়েছে। ভারত কিন্তু কোনো নিরঅপরাধ মানুষকে খুন করতে যায়নি ওখানে, জঙ্গি ঘাঁটিকে, যারা পাকিস্তানের মদতপুষ্ট যারা, তাদেরকে আক্রমণ করেছে। আমরা একে একে দেখে নেবো সব বিষয়টা। দেখো, India arm force conducted precision strikes on Pakistan Pak terror. এখানে দেখো, প্রিসিশন কথাটা মানে সূক্ষ্মভাবে একজন নিরপরাধকেও কিন্তু মানে পাকিস্তানে কাউকে হত্যা করতে হয় করেনি, এবং শুধু তাই নয়, কোনো সেনাবাহিনীর গায়েও কিন্তু হাত দেয়নি আমাদের ইন্ডিয়ান ডিফেন্স সিস্টেম। দেখো, প্রেস রিলিজে আমরা কংক্রিট ক্লিয়ার হয়ে যাবো কি বলা হয়েছে। এ লিটিল হোয়াইল এগো, কিছুক্ষণ আগে যেটা ঘটনা, প্রেস রিলিজ দেওয়া হয় সবকিছু অপারেশন সিন্দুর, যেখানে Pakistan অকুপাইড জম্মু কাশ্মীর এবং Kashmir terrorist attack against India have been planned and directed. তো যে আমাদের মানে টেররিস্ট অ্যাটাক যেটা হয়েছিল, তার বিনিময়ে আমরা যেটা করলাম, 9টা মানে জায়গাকে টার্গেট করেছি আমরা। সেখানে টার্গেট করার ফলে যে নো পাকিস্তান মিলিটারি ফ্যাসিলেট, মানে কোনো পাকিস্তান মিলিটারিকে আঘাত করা হয়নি, এটা কিন্তু প্রেস রিলিজ, আমার কথা নয়। এবং সেখানে করার পেছনে যে কারণগুলো, 25 জন ইন্ডিয়ান এবং একজন নেপালি, আমি অল্প অল্প করে পড়ছি, এগুলো সবাই জানা আছে সবার, তার জন্য। আর এর নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর, ঠিক আছে। এবার আমি দেখাবো যে অপারেশন সিন্দুর যেটা কোথায় কোথায় হয়েছে। দেখো, ভারত আর পাক এটা তো কাছাকাছি একটা দুটো দেশ, এদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ বা বন্ধুত্বপূর্ণ এগুলো সব ছিল, হচ্ছিল। এবং তার মাঝে মাঝে ওদের যে দোষ সেটা হচ্ছে যে পাকিস্তান টেররিস্ট তৈরি করে এবং সারা পৃথিবী পাকিস্তানের টেররিস্টকে নিন্দা করে। এতটা বড় পাকিস্তান কিন্তু মানে শিক্ষা নেয়নি, শিক্ষা না নেওয়ার ফলে তার যা ঘটেছে তার মূল্য কিন্তু এখন দিতে হচ্ছে পাকিস্তানকে। দেখো কোথায় কোথায় আঘাত করা হয়েছে। মুজাফফরাবাদে আঘাত করা হয়েছে, কোটলিতে আঘাত করা হয়েছে, গুলপুরে আঘাত করা হয়েছে, ভীমবারে আঘাত করা হয়েছে, শিয়ালকোটে আঘাত করা হয়েছে। এবং সব থেকে শিয়ালকোটে হচ্ছে হিজবুলের হেডকোয়ার্টার, কিন্তু বেশিরভাগ জায়গায় হেডকোয়ার্টারকে আঘাত করা হয়েছে। এবং দেখো চাকমারুতে আঘাত করা হয়েছে, মুরিদিককে আঘাত করা হয়েছে এবং ভাওয়ালপুরে আঘাত করা হয়েছে। এই যে এত জায়গায় আঘাত করা হয়েছে। এরপরে দেখো ইন্ডিয়ান এয়ারফোর্স যেটা ওয়েডনেসডে দেখাচ্ছে, এটা হিটিং terrorist infrastructure Pakistan, পাকিস্তানের মেরুদণ্ডকে ভেঙে দিয়েছে। এবং বিশেষ করে এই যে যেটা আক্রমণটা হয়েছে, মানে ইন্ডিয়া এখন সামরিক শক্তিতে এতটাই যে এগিয়ে আছে যে পাকিস্তান তার কাছে একটা নগণ্য। কিন্তু কোনো শত্রুকে কখনো ছোট করে দেখা উচিত না, তাহলে নিজেদের আত্মতুষ্টির জন্য কোনো ক্ষতি হতে পারে। তাই ইন্ডিয়া কিন্তু কালকেই আজকেই বলেছিল যে বিভিন্ন জায়গায় ড্রিল করা হবে, বিভিন্ন রকম যে সজাগ সচেতন সাইরেন বাজানো হবে, যা 1971 সালের পরে কিন্তু আর বাজেনি কখনো, সেটাই এবার করা হবে। তার আগে ইন্ডিয়ার সযতনে যে কাজটা করলো তা সারা পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে। কারণ সারা পৃথিবীর মধ্যে বিভিন্ন বড় বড় দেশ ভারতের সহায়তা এবং সাথে রয়েছে, যেমন ইসরায়েল সম্পূর্ণভাবে সাথে রয়েছে, কারণ থাকবে না কেন, তারা ভুক্তভোগী। তারপর রয়েছে আমেরিকা এবং রাশিয়া এবং এইরকম তাবড় তাবড় দেশ। আর চায়না তো মানে খেলা করে, মানে সামনে আসতে চায় না, ছায়াযুদ্ধের মতো ওরা বিভিন্নভাবে থাকে, ও পাকিস্তানের সঙ্গেও আছে, ভারতের সঙ্গেও আছে। তো এখন প্রশ্ন উঠবে যে দুটো প্রশ্ন এখানে উঠতে পারে, যেটা হচ্ছে যে পাকিস্তান এখন কি করবে, পাকিস্তানের মুভমেন্ট কি, তোমাকে আমাকে তো জানাবে না। আমাদের এখানে যে উপদেষ্টা মণ্ডলী আছে, অজিত ডোভাল ভারতের মডার্ন চাণক্য বলা হয়। আমরা অনেক অনেক ভাবছিলাম যে একদিন কেন হয়ে যাচ্ছে, এখনো অ্যাটাক করছে না। এটা কিন্তু ছেলে খেলা নয়, যুদ্ধ মানে সারা পৃথিবীর ক্ষতি, সারা দেশের ক্ষতি। এই যুদ্ধ মানে ব্যবসা বাণিজ্য সব কিছুর ক্ষতি। তারপরও যখন তোমার মানে শেষ হয়ে তুমি যখন পারছো না তাদেরকে বোঝাতে, তখন তার অ্যাটাক ছাড়া কোনো পথ থাকে না। তো সেইটা করতে ভারতের কূটনীতি, ভারতের যে উপদেষ্টা মণ্ডলী, তারা কিন্তু যথেষ্ট সিদ্ধহস্ত। আর বর্তমান যে চাণক্য তিনি হচ্ছে অজিত ডোভাল, তিনি এমনভাবে এই অ্যাটাকটাকে সংগঠিত করেছেন যাতে একটাও পাক নাগরিক তাতে হত্যা না হয়। এই রকম ক্ষমতা কিন্তু কোনো দেশের হাতে খুব কম দেশের হাতে আছে। শুধু তাই নয়, এখন যে সামরিক ক্ষমতার মধ্যে দিয়ে ভারত যাচ্ছে, পাকিস্তান যদি কোনো রকম কোনো অ্যাটাক করার চিন্তা করে, সেক্ষেত্রেও কিন্তু ইন্ডিয়া সেটাকে থামিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখে। প্রশ্ন এবার এখানে উঠবে, পাকিস্তান কি করতে পারে? পাকিস্তান দেখো, পাকিস্তান একটা গণতন্ত্রের দেশ নাম মাত্র, কিন্তু আসলে পাকিস্তান গণতন্ত্রের নয়, পাকিস্তান সামরিক তন্ত্রে চলে, মিলিটারি তন্ত্রে চলে, কারণ মিলিটারিরাই দেশটাকে চলে। তো মিলিটারিরা তাদের শক্তি যদি প্রদর্শন না করে, তারা সেখানে টিকে থাকতে পারবে না। আমরা এতকাল ধরে শুনেছি যে ভারতবর্ষের যে মিলিটারি, তাদের কিন্তু এক্সট্রা এক্সট্রা বাড়ি ঘর সব আলাদা আলাদা দেশে আছে, তো তারাই কিন্তু সব কিছু করে। তো সেই যে আমাদের এখানে military head of the department, তাদের দেখবে সাধারণ বাড়ি ঘরে থাকে, ওখানে তারা ওদের রাজপ্রসাদ সব আছে। তো তারা সবসময় চায় জিয়ে রাখতে, তাদের জন্য কিন্তু শক্তি সংগঠন, এই মানে সংগঠনগুলো তারা তৈরি করেছে, মদত দিয়েছে। সেই মদত দেওয়ার খেসারত তাদের গুনতে হচ্ছে। এখন পাকিস্তান যদি মেনে নেয় তো ভালো, যে ঠিক আছে আমাদের তো কোনো সিভিলিয়ান বা কোনো মিলিটারি হাতে হাত দেয়নি, তা আঘাত করেনি, তাহলে ঠিক আছে। কিন্তু উপরন্তু পাকিস্তান যদি অ্যাটাক করতে আসে, তার আরও পাকিস্তানকে চরম মূল্য দিতে হবে। আমাদের ভারতবাসীর পক্ষ থেকে এই ব্যাপারটা আরও ভালো করে বুঝতে হবে যে এই ভারতবাসী আমরা যুদ্ধ চাই ঠিক আছে, কিন্তু যুদ্ধের মানে শত্রুপক্ষকে সবসময় আমরা গুরুত্ব দেব। গুরুত্ব যদি শত্রুপক্ষকে না দিই, সবসময় যদি বলি কিছু করতে পারবে না, কিছু করতে পারবে না, এটা কিন্তু কখনো ঠিক নয়। কারণ শয়তানের কোনো জাত হয় না, শয়তান তার শয়তানির শেষ নিঃশ্বাস অবধি করতে থাকে। তাই পাকিস্তানকে আমরা কখনোই বিশ্বাস করিনি এবং ইন ফিউচারেও করবো না। তাই পাকিস্তানকে ছোট হিসেবে ভাববো না, ঠিক আছে। এবার যে প্রশ্নগুলো আমরা আসবে এক এক, দেখো কোন কোন জঙ্গি সংগঠনগুলোকে টার্গেট করে গুঁড়িয়ে দিয়েছে। ভেরিয়াস ব্যান্ড আউটফিটস, মানে যারা ব্যান্ড আছে তাদেরকে, ইনক্লুডিং Lashkar-e-Taiba, দেখো জৈশ-ই মোহাম্মদ, যারা খতরনাক খতরনাক কাজ করেছে, ঠিক আছে, হিজবুল মুজাহিদিন, এই সব মানে খতরনাক জঙ্গি সংগঠনগুলোকে কিন্তু টার্গেট করেছে। এবার দেখো, এবার আমি একটু বাংলাতে দেখিয়েছি, শুধু পাক অধিকৃত জম্মু কাশ্মীর নয়, পাকিস্তানের মাটিতে থাকা জঙ্গি ঘাঁটিও মঙ্গলবার রাতে মিসাইল হামলায় নষ্ট করেছে ভারতের সশস্ত্র বাহিনী। সিঁদুরের সাফল্যের পর বিবৃতি দিয়ে এমনটাই জানালো প্রতিরক্ষা দপ্তর। শুধু তাই না, আমাদের বলে না সর্ষের মধ্যে ভূত আছে, আমাদের দেশেও এমন কিছু সংগঠন আছে, এমন কিছু মানুষজন আছে, তারা সম্পূর্ণরূপে পাকিস্তানের গুণগান করে এবং সম্পূর্ণরূপে পাকিস্তান ভারত বিরোধী তারা কার্যকলাপ করে, তাদেরকেও কিন্তু গুঁড়িয়ে দিয়েছে। আসলে সময় এসেছে প্রতিশোধ নেওয়ার। এই প্রতিশোধ নেওয়ার মুহূর্তে সারা ভারতবাসীকে কিন্তু এক থাকতে হবে, এক হতে হবে, ঠিক আছে। একই সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে যে পাক সেনাবাহিনীর কোনো পরিকাঠামোয় কোনোভাবে আঘাত করা হয়নি, শুধুমাত্র পাকিস্তানের মাটিতে থাকা জঙ্গি ঘাঁটিগুলিকে ভারত বিরোধী চক্রান্ত চলছিল, সেইগুলিকে ধ্বংস করা হয়েছে। ভারতের এই পদক্ষেপ কোনোভাবেই উস্কানিমূলক নয় বলেও এই বিবৃতিতে দাবি করা হয়েছে। সব মিলিয়ে 9টি জায়গায় হামলা চালানো হয়েছে বলে ভারতের প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে। দেখো, India target 9 terrorist camp Pakistani operation. কোন দেখো, rattle Pakistan call strike act of war. Rafale jet, যেটা আমি সবথেকে বড় কথা বলবো, র্যাফাইল জেট হচ্ছে ভারতের শক্তিশালী একটা এয়ার স্ট্রাইক করার মতন ক্ষমতা রাখে, যেটা নেভি আর্মিও কিন্তু সেটা জানে। সেটা অপারেশন মানে সিন্দুর যে ওই ব্যাপারটাই আছে। এবার আমি চলে আসবো র্যাফালটা কি, র্যাফাল সম্পর্কে একটুখানি বলতে হবে যে ভারতের হাতে থাকা যুদ্ধ বিমানগুলির মধ্যে প্রথমেই বলতে হবে র্যাফালের কথা। 4.5 প্রজন্মের এই যুদ্ধ বিমানগুলো তৈরি করেছে ফরাসি সংস্থা, মানে ফ্রান্স থেকে নিয়ে আসা হয়েছে। ফ্রান্সের এই থেকে মোট 36টি র্যাফাল কিনেছে ভারত। এই র্যাফালের দেখেছো কেমন টাইপের, এরা 200-300 কিলোমিটার ভেতরে গিয়ে আঘাত করে আবার সব ফিরে আসতে পারে। এখানে আরেকটা কথা আমার বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে ভারতের এই যে অপারেশনটা এত সূক্ষ্মভাবে করেছে তার জন্য প্রিসিশিয়ান নাম দিয়েছে, মানে সূক্ষ্মভাবে। এবার ভারতবর্ষের একজনের কোনো ক্ষতি হয়নি এবং সূক্ষ্মভাবে সেই পাইলটগুলো কিন্তু আবার তার স্বমহিমায় নিজের ভারতবর্ষে চলে এসেছে তারা, ঠিক আছে। এবার দেখো র্যাফাইল কিভাবে যায়। দেখো যুদ্ধ বিমান চালকের কথায় র্যাফাইল মাল্টি রোল যুদ্ধ বিমান, অর্থাৎ বিভিন্ন ধরনের কাজে একে ব্যবহার করা যেতে পারে। এতে রয়েছে দু ধরনের ক্ষেপণাস্ত্র, যার একটির নাম স্কাল্প, অপরটির নাম হচ্ছে মিটিওর। এই যুদ্ধ বিমান থেকে একসঙ্গে 6টি লক্ষ্যে হামলা চালানো যায়। ভাবা যায় 6টি লক্ষ্য পূরণ করা যায় একটা যুদ্ধ বিমান থেকে। 6টি ক্ষেপণাস্ত্র দিয়ে উঠতে থাকা র্যাফাইল এর গতি 2200 কিলোমিটার। দেখো ভাবা যায় ফ্লাইট মোটামুটি দেখো 600-700 কিলোমিটার গতিবেগে চলে, তাই আমরা কত গতিবেগ, আর সেখানে 2200 কিলোমিটার গতিবেগে চলে থাকা মিটিওর ক্ষেপণাস্ত্রের সাহায্য ডগ ফাইটের সময় অনায়াসে উড়িয়ে দেওয়া যায় শত্রু বিমান। আর 300 কিলোমিটার দূরে থাকা লক্ষ্যবস্তুকে গুড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে এই স্ক্যাল্পের। এছাড়া পরমাণু ক্ষেপণাস্ত্র নিয়েও হামলা চালাতে পারে এই ফরাসি যুদ্ধ বিমান। তাহলে ভাবো, এইরকম শক্তিশালী একটা দেশের সঙ্গে যে দেশ সব সময় মানে হাড়ে বজ্জাতি করে এসেছে, তাদের ক্ষমা কি করে করবে ভারত? ভারত নমনীয় এবং ভারত সবসময় সহ্য করে। ভারত হচ্ছে ভারত মাতা সহ্য ক্ষমতার যখন শেষ মুহূর্তে দাঁড়িয়ে থাকে তখন যুদ্ধ বা তখন সেই শত্রুকে ধ্বংস করা ছাড়া আর কোনো পথ ভারতবাসীর হাতে তথা ভারতীয় সামরিক বাহিনীর হাতে থাকে না। কারণ যখন তিলে তিলে মানে হত্যা করে নৃশংসভাবে মারা হচ্ছিল পেহেলগামের সেই মানে নিরপরাধ ট্যুরিস্টদেরকে, তাদের চোখের জল কিন্তু সস্তা হয়ে যায়নি। তাদের চোখের জল কিন্তু ভারতবাসীর 140 কোটি মানুষের চোখের জল। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন কিছুই নয়, তারা ভারতবাসী হিসেবে আমরা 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 পূর্ণ সমর্থন জানাচ্ছি এই জঙ্গি ঘাঁটি ধ্বংসকে, যারা আর পৃথিবীতে আর কখনো জঙ্গি ব্যাপারটা যাতে না থাকে, সমূলে নিধন হোক। জয় হিন্দ।